আমরা মধ্যবিত্ত বাড়ির গৃহবধূরা স্বামীর অল্প ইনকামে হাসি মুখে সমস্ত দিকটা মানিয়ে নিয়ে সুখী হতে পারি। নিজেদের ছোট ছোট সামর্থ্য অনুযায়ী নিজেদের সংসারটাকে সাজিয়ে তুলতে পারি। বাড়ি মাটির হোক বা ইট পাথরেরই হোক বা কাঠের হোক, কুড়ে ঘর হোক, যেমনই হোক না কেন, বাড়িটাকে কিন্তু আমরা মেয়েরা আমাদের বুদ্ধি, পরিশ্রম আর ভালোবাসার দ্বারাই কিন্তু রাজপ্রাসাদ গড়ে তুলতে পারি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা আজকে রবিবার, আর রবিবার মানেই তো জানেন অনেক কাজের চাপ থাকে, এক্সট্রা কিছু কাজকর্ম থাকে, কারণ রবিবার দিনটা বাচ্চাদের স্কুল পড়াশোনা এগুলো তো থাকে না, আর যে কারণে একটু চাপটা কম থাকে। তো তার জন্যে রবিবার দিনটা আমি এক্সট্রা ক্লিনিংয়ের কাজগুলি বেছে নিই। আর আমি যেহেতু সপ্তাহের প্রতিদিন কিছু কিছু ক্লিনিংয়ের কাজ করে রাখি, তো তার জন্য আমার সেরকম কোনো সমস্যা হয় না, আমি প্রতিদিন কিছু কিছু করে করতে থাকি। তবে হ্যাঁ, আমরা ঘর বাড়িতে করে নিই, তবে সেটাকে নিয়ন্ত্রণ করা বা সেটাকে মেনটেন করা সেটা নিজের ওপরেই নির্ভর করে। সেটা আপনি কিভাবে করবেন, মান্থলি করবেন না উইকলি করবেন না ডেলি করবেন। তো আমি ডেলি বেসিক কিছু কাজ করে থাকি, সেগুলি আপনাদের সামনে ছোট ছোট ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো আশা রাখছি যে ভিডিওগুলি আপনাদের ভালো লাগবে। তবে ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দেবেন, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি সেটা অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই তো সকালবেলায় কিছু কাজ সেরে নিয়েছিলাম, আর ওদিকে মা কিন্তু চা করে নিয়েছে। সকালে একবার চা আমি করেছিলাম, করে আমি আর বাবা খেয়েছি। তো এখন মা আরও একবার চা করেছে, মানে দ্বিতীয় রাউন্ডের চাটা। তো সেই চাটা একটু মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। তো এটাই আমাদের সকালবেলায় ব্রেকফাস্ট হয়ে গেছে, যেহেতু এখন অনেকটা বেলা হয়ে গেছে। আর তারপরে এই যে কিছু কিছু কাজ থাকে যেগুলি আমি রবিবার দিন করে থাকি, সমস্ত ঘরের মানে এই ডাইনিং রুম, সিঁড়ি, আমার রান্নাঘর, আমার পাশের যে ছোটো বেডরুমটি রয়েছে সেটি, সমস্ত কিছু ঝেড়ে নিই, মানে ভাইয়ের ঘরটা সবটা দিয়ে ঝেড়ে নিই। ঝেড়ে নেওয়ার পর সমস্ত জিনিসপত্র যেটুকুই আছে সেটুকুকে সুন্দর করে মুছে পরিষ্কার করে তারপর কিন্তু আমি এই যে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়ে এখন একেবারে শ্যাম্পু আর ফিনাইল জল দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। আর এপাশে কিন্তু বাবা মেশিনটা চালিয়ে দিয়েছে, তাই ডাইরেক্ট কল থেকে বোতলগুলিকে ভরে নিলাম। বোতলগুলি ভরার আগে আমি একটু হালকা হাতে সাবান বুলিয়ে গাগুলিকে ধুয়ে নিয়েছিলাম। তবে বোতলের ভেতর কিন্তু আমি রোজ রোজ পরিষ্কার করতে পারি না, ওটা মাসে একবারই করে থাকি। আগে যদিও মাসে দুবার করতাম, কিন্তু এখন আর সেটা হয় না। আসলে সংসারের কাজের চাপের চোটে যেগুলি রেগুলার করতাম সেগুলো কিন্তু হয়ে উঠছে না। তবে ওই মাসে দুবার করে করার চেষ্টা করি, যদি না হয় তাহলেও কিন্তু একবার করি। আর এপাশে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তাই ভাতটা ফুটে গেছে, ওটাকে নামিয়ে দিয়েছি। সকালবেলায় উঠেই চাল ডালটা যেহেতু ভিজিয়ে রাখি, তবে কিছুদিন ধরে ডালটা করছি না, তাই ডালটা ভেজানোর চাপ নেই। তবে আজকে আবার ডালটা করেছি, ওই জন্য ডালটাও ভিজিয়ে রেখেছিলাম। তো ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, এপাশে ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে রাখলাম। আর মা আজকে খুব সুন্দর করে চাল কুমড়োটা কেটে দিয়েছে। তো আমার শাশুড়ি মা বললেন চাল কুমড়ো, লাউ, থোর এগুলো কেটে যদি একটু নুন মাখিয়ে হাত দিয়ে চটকে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা জল কিন্তু বেরিয়ে যায় আর নরম হয়ে যায়, আর গ্যাসটাও কিন্তু কম পড়ে। তো তার জন্যেই আমি কিন্তু চাল কুমড়োতে খুব সুন্দর করে লবণ মাখিয়ে চটকে নিয়ে এই যে ওপাশে কিন্তু ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি গামলা করে, ওই অ্যালুমিনিয়ামের গামলাটা রয়েছে ওর মধ্যে করেই ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। তো ওখানে সামান্য দিয়েছি একটু রাঁধুনি, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু সর্ষে, সব কিছু দিয়ে ফোড়ন দিয়েছি। তারপরে কিন্তু চাল কুমড়ো ছেঁচকি বসিয়েছি সর্ষে শুকনো লঙ্কা দিয়ে। আর এদিকে সোনাও ঘুম থেকে উঠে পড়েছে, যেহেতু রাত্রিরে একটু রাত করে পড়ে তো তার জন্যে বেলা করে ঘুম থেকে ওঠে, তো উঠে পড়েছে, এবারে আবারও পড়তে বসবে। তো ওই কারণে ভাবলাম ওকে একেবারে ব্রেকফাস্টটা দিয়ে দিই, তারপরে ও খেয়ে নিয়ে পড়তে বসুক। তাই ওপাশে দুটো ব্রেডকে আমি একটু বাটার দিয়ে হালকা একটুখানি টোস্ট করে দিয়েছি, আর সাথে একটা এগ পোচ। তো এটাই ওর সকালবেলাকার ব্রেকফাস্ট। আর ওর সাথে সাথে দেখলাম আমাদের ভাগ্নেও এসছে, মানে দিদিভাইয়ের ছেলে। তো আজকে রবিবার যেহেতু, তো ওই জন্য ওকেও ওই একই সেম একটু ব্রেকফাস্ট দিলাম। আর এই তো এপাশে দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর যে পরিমাণে গরম পড়েছিল এতে তো কিছু করার নেই, বৃষ্টি তো হবেই। আর সাথে সাথে এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। তো চাল কুমড়ো ছেঁচকিটা প্রায় হয়ে এসছে, এবার এটাকে নামিয়ে নেব। আর এরপরে যে রান্নাগুলো হবে তো সেই রান্নার মশলা আমি জোগাড় করে নিচ্ছি। তো এদিকে শিপ্রাসেন আইডি থেকে এক বোন কমেন্ট করেছে, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো দিদিভাই, অসংখ্য ধন্যবাদ বোন তোমায় যে তুমি আমার ভিডিওটা লাইক দিয়ে দেখেছো। ভীষণ ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে। আর ওদিক থেকে করুণাবালা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, শুভ সন্ধ্যা প্রিয় দিদিভাই, লাইক দিয়ে শুরু করলাম। আর অনেক সুন্দর হয়েছে দিদিভাই, অনেক কাজ করলে। আমিও আজকে চাল কুমড়ো রান্না করেছিলাম গো দিদিভাই, কিন্তু সেটা শেয়ার করতে পারিনি, তবে তুমি করলে খুব ভালো লাগলো দিদিভাই। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে এত ব্যস্ততার মধ্যে আমাকে প্রত্যেক দিন আমার ভিডিও দেখার অপেক্ষায় থাকো এবং দেখো এবং সুন্দর করে একটা কমেন্ট করো। তো তোমাদের কমেন্টগুলো পড়ে আমি সত্যিই নতুন নতুন ভিডিও বানাবার আগ্রহ খুঁজে পাই, নিজেকে আরও মোটিভেট করতে পারি। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আমার ছোট্ট সংসার থেকে বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই, তোমার কথাগুলো ভীষণ সুন্দর, শুভরাত্রি। অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ বোন, ভীষণ ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে খুব আনন্দে থেকো, আর শুভ সকাল। আর এপাশে রান্না প্রায় মানে হয়েই গেছে বলতে পারো। তো ওদিকে চিকেনটা বসিয়েছি, আর চিকেন হলে তো আমার সোনা এইভাবে খেতে চায় না, ওকে আলাদা করে করে দিতে হয়। আর ওই জন্য ওর চিকেনে আমি দই, সমস্ত মশলা আর একটু কসুরি মেথি মাখিয়ে রেখেছিলাম, আর সামান্য একটু সাদা তেল দিয়ে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমাদের চিকেন কষাও হয়ে গেছে, মানে চিকেন কষা না, আলু দিয়ে একটু ঝোল, কারণ আমাদের বাড়িতে তো এছাড়া অন্য কেউ কোনো রকম কিছু খাবে না। আর বাড়ির সকলকেই খেতে দিয়ে দিয়েছি, আর সাথে ডাল চাল কুমড়ো ছেঁচকি করেছিলাম, আর মায়ের জন্যে মাছ। আর এপাশে সোনাকেও খাবার দিয়ে নিয়েছি। তো ওদিকে খাওয়া দাওয়া করে স্নান, তারপরে বাসন মাজা, এঁঠো মোছা সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে ওদিকে হাজব্যান্ডের খাবারটা গুছিয়ে দিতে দিতেই দেখুন মুষলধারে বৃষ্টি চলে এসেছে। কী পরিমাণ বৃষ্টি হচ্ছে শুধু একবার দেখুন। তো এদিকেও বসেই আছে, ও তো যেতে পারছে না, আর আসলে ছাতা নিয়েও কিন্তু ভিজে যাচ্ছে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর ও রওনা দিয়েছে। আর তারপরে এই তো দুপুরবেলায় একটু রেস্ট নিচ্ছিলাম, মানে দুপুর না ঠিক বিকেলবেলায়, তো একটু রেস্ট নিলাম, একটু ভিডিও দেখছিলাম, এ যে আমার কয়েকজন প্রিয় দিদিভাই রয়েছে তাদের ভিডিও দেখতে দেখতে তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার সময় চা, মুড়ি, বিস্কিট এগুলো দিয়েই আমাদের সন্ধ্যাবেলাটা কেটে যায়। তো যাই হোক, উমার গল্প কথা থেকে বোন কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো গো, খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ বোন তোমায়, তুমিও খুব ভালো থেকো। সৌরভ আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর দিদিভাই, তো অসংখ্য ধন্যবাদ ভাই, খুব ভালো থাকো তোমরা সবাই। ছোট্ট পাখি আইডি থেকে বোন কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, তো thank you dear. আর শিউলি আমাকে কমেন্ট করেছো, লাইক ডান, পুরো ভিডিও দেখলাম, খুব সুন্দর ভিডিও, খুব ভালো লাগলো শিউলি তোমার কমেন্টটা পড়ে, ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে বেশ কিছু কাজ থাকে সেগুলি সেরে নিয়েই রাত্রিবেলাকার খাবার দাবার গরম করে নিয়েছি। আর ওদিকে আমার সোনা কিন্তু পড়তে বসেছে, তো ওদিকে পড়ছে। আর এপাশে আমি একটু আলু সেদ্ধ দিয়েছিলাম রাত্রিবেলায়, তো আলু সেদ্ধটা মেখে ডাল দিয়ে একটা অমলেট করে বাবাকে খেতে দিয়েছি, কারণ বাবা বলল রাত্রে চিকেন খাবে না, তো ওই কারণে আবার একটুখানি আলু সেদ্ধ ডাল আর অমলেট দিয়ে খেতে দিলাম।
খেতে দেওয়ার পরেই বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, বিছানাটা ঝেড়ে নেবো। এবার কিছু এক্সট্রা কাজ আছে সেগুলি করব। কি বলুন তো, চলুন আপনাদের দেখাচ্ছি। এদিকে মাকে একটু টিভিটা ধরিয়ে দিচ্ছি, মানে চ্যানেলটা, মা যে চ্যানেলটা দেখে ওই স্টার জলসা সিরিয়াল দেখবে, তো মাকে সিরিয়াল দেখতে বসে ওপাশে বাবা খাচ্ছে, আর আমি এদিকে এই যে কচুর লতি কিনে এনেছিলাম সকালবেলায়। কিছু সবজি এমন আছে যেগুলিকে রাত্রিরে একটু কেটে বেছে পরিষ্কার করে রাখলে সকালে রান্না করতে কিন্তু অনেকটাই সুবিধে হয়। আর একা হাতে সংসারের কাজ করলে একটু বুঝে করলেই কিন্তু সমস্ত কাজগুলো কিন্তু খুব সুন্দর সময়ের মধ্যে হয়ে যায়। তো বেশ কিছু সবজি আর কি জড়ো হয়ে গেছে, তো একসাথে রেখে দিলে কিন্তু সমস্ত সবজিগুলো নষ্ট হয়ে যাবে, আর যেহেতু বর্ষার সবজি, তো আমি ওদিকে উচ্ছেগুলোর বীজ ফেলে দিয়ে অর্ধেক করে রেখে দিলাম। কুমড়ো এনেছিলাম, তো সেটাকেও হালকা করে রোদ্দুরে আমি একটু রেখেছিলাম, তো তারপরও মনে হলো যে না থাকবে না, তো ওই কারণে এইভাবে একেবারে পিস করে খোসা ছাড়িয়ে রেখেছি। আর এটা আমাকে মা কেটে দিয়েছে কচুর শাক। কচুর শাক আমার খুব প্রিয় একটা খাবার, তো ওটা মা কেটে রেখেছে, কারণ আমি কচুর শাক কাটতে পারি না, হাত চুলকোয়। আর এই যে কুমড়োগুলোকে এইভাবে কেটেছি প্রয়োজন অনুযায়ী, পরে কিন্তু আমি এটাকে পিস করে নেবো। উচ্ছের বীজ ফেলে রেখেছি, উচ্ছের বীজ ফেলে রাখলে অনেক দিন উচ্ছে ভালো থাকে। পুঁই ডাঁটাটাও কেটে রেখেছি, গতকালকে হাজব্যান্ড এনেছিল আসার সময়, তো পুঁই ডাঁটা পাতা সমস্তটা কেটে রাখা আছে। কিছুটা পটল ভাজা কেটে রেখেছি, আর লঙ্কার বোটাগুলো হাজব্যান্ড আমাকে দুপুরবেলায় বসে ছাড়িয়ে দিয়ে গেছিলো। আর কচুরলতিটাও কেটে রাখলাম, আর একটু পটল আমি গোটা খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, যখন যেরকম প্রয়োজন হবে তখন সেভাবে কেটে নেবো। আর এই হলো কচুর লতি। তো সমস্ত সবজিগুলো আমি কেটে বেছে রেখে দিলাম, এতে করে কিন্তু আমার পরের দিন কাজ করতে অনেকটা সুবিধা হবে। তো এইভাবে আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, আমিও মাঝে মধ্যে এরকমভাবে ট্রাই করে রাখি। তবে হ্যাঁ, সমস্ত সবজি একসাথে কাটি না, তাহলে কিন্তু আবার অসুবিধে হয়ে যায়। তো কিছু দিন দু তিন দিনের সবজি আমি কেটে কুটে পরিষ্কার করে রাখি। সন্ধ্যাবেলার টাইমে সকালবেলাকার মতো কিন্তু রান্না বান্না এই ক্লিনিংয়ের কাজগুলো থাকে না, তবে এই সমস্ত এক্সট্রা কাজগুলো যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু পরের দিনটা অনেকটাই চাপমুক্ত থাকা যায়। তো আমি আমার কাজগুলোকে এইভাবেই সোজা করে নিই। যদিও আমার শাশুড়ি মা আছেন, কেটে দেন, কিন্তু ওনারও তো বয়স হচ্ছে, ওনাকেও একটু রেস্টের প্রয়োজন থাকে, তো তার জন্যে আমি কিন্তু এইভাবেও কিছুদিন কেটে কুটে রাখি। তো ওদিকে হয়ে গেছে। আর সমস্ত কাজকর্ম সেরে নিয়ে রাত্রিবেলার ডিনার কমপ্লিট করার পরে এখানে বেশ কিছু বাসন রয়েছে। রাত্রিবেলায় কিন্তু আমি প্রতিদিন রান্নাঘরের সমস্ত এঁঠো কাটা বাসন পরিষ্কার করে মেজে ঘষে তারপরে কিন্তু শুতে যাই। এতে করে আমাদের ঘরে রান্নাঘরের লক্ষ্মীশ্রী বজায় থাকে। আর রান্নাঘর থেকেই যেহেতু মা লক্ষ্মীর বাসস্থান বলা হয়, রান্নাঘর থেকেই মা লক্ষ্মীর আবির্ভাব হয়, তো তার জন্যে ছোটোবেলা থেকেই এই কথাগুলো শুনে এসেছি। ওই জন্যে আমার মনে হয় যে রান্নাঘর রাত্রিবেলা পরিষ্কার করেই শোয়াটা উচিত।
আর এছাড়াও দেখবেন সকালবেলায় উঠে একটা নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ রান্নাঘর পেলে কাজের এনার্জি অনেকটা বেড়ে যায়। আসলে সকালবেলায় চোখ ডলতে ডলতে উঠে এঁঠো বাসন মাজতে আমার ঠিক ভালো লাগে না, তো ওই জন্যেই রাত্রিবেলায় করে রাখা, তাহলে সকালবেলাটা একটু কাজ কম থাকে, অনেকটা সময় বাঁচানো যায়। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেখুন বাইরে বেশ ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বৃষ্টি দেখতে দেখতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। শুভরাত্রি।